আমি আজ আনারস মাখাবো, তো দেখবেন পুরো ভিডিওটা আমি কিভাবে আনারস মাখাই।
আমি আজ আনারস মাখাবো। দেখেন আমি খুব সহজ পদ্ধতিতে কিভাবে আনারসের মুখটা ছাড়িয়ে নিলাম। অনেকে হয়তো বা কাটার বয়ে মুখ ছাড়াতে ভয় পান, কিন্তু আমি যে পদ্ধতিতে আনারসের মুখ ছাড়িয়ে নিলাম এই পদ্ধতিতে ছাড়ালে হাতে কাটা ঢুকবে না। দেখুন এখন আমি খুব সুন্দরভাবে আনারসের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আনারসের খোসা কিন্তু অনেকটাই ঘন হয়, আর আমি দাঁড়ালো একটা চাকুর সাহায্যে খুব সুন্দরভাবে আনারসের খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে আনারস মাখার জন্য আনারস খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখন আমি পিছন অংশ খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন বোর্ডের মধ্যে খুব সুন্দরভাবে রেখে দিয়েছি। আনারসের পিছনের অংশ কাটার পরে বোর্ডের মধ্যে খুব সুন্দরভাবে আনারসটা বসে গিয়েছে, আর চাকু দিয়ে খোসাটা ছাড়াতে খুবই সুবিধা হচ্ছে। খুব অল্প সময় এবং দ্রুত আনারস চেলা বা খোসা ছাড়ানোর সহজ পদ্ধতি। দেখতে পাচ্ছেন আমি কত দ্রুত আনারসের খোসা ছাড়িয়ে নিলাম। আনারসের যে সবুজ একটু একটু অংশ থেকে যায় এটা রাখা যাবে না, এটা অবশ্যই কেটে ফেলে দিতে হবে, না হয় আনারস একটু শক্ত শক্ত লাগবে খাওয়ার সময়। সেজন্য এই সবুজ অংশটা আমি রাখবো না, এটা আমি এটা আমি কেটে ফেলে দেব। দেখতে পাচ্ছেন আনারসের খোসা ছাড়ানোর পর আনারসটা দেখতে একদম মালটার মতো দেখাচ্ছে। এখন আমি মধ্যখান দিয়ে দু পাল্টা দিয়ে দিলাম আনারস মাখার জন্য। আবারও এক পিস এক পাল্টা দিয়ে নিলাম আবারও। এখন আমি খুব সুন্দরভাবে আনারসের বুক কেটে নিলাম। এটা মূলত শক্ত একটা অংশ, এটা খাওয়া যায় না, এই শক্ত অংশটা খাওয়া যায় না। দেখছেন আমি খুব সুন্দরভাবে শক্ত অংশ কেটে নিয়েছি।
এখন আমি খুব সুন্দরভাবে আনারস মাখার জন্য আনারস মধ্যেখান দিয়ে এভাবে এক পিস করে পাল্টা দিয়ে নিচ্ছি। দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। এখন আমি আনারস মাখার জন্য খুব সুন্দরভাবে দেখেন পিস পিস করে কেটে নিচ্ছি। এত বড় বড় করে পিস দেওয়া যাবে না আনারস মাখার জন্য। মূলত এরকম এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে পিসটা দিতে হয়। ছোট ছোট করে পিস করে নিলে আনারস মাখালে খুবই মজা এবং সুস্বাদু লাগে। আর এই আনারসগুলো মূলত অসাধারণ মিষ্টি হয়, আর সেই জন্য ছোট ছোট করে টুকরো করে নিলে মাখানোর পরে খুবই মজা এবং সুস্বাদু লাগে। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে পিস পিস করে টুক বা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো দেখেন আমি আনারস মাখার জন্য প্রথমে কাঁচামরিচ সুন্দরভাবে টুকরো টুকরো করে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আনারস মাখার জন্য অবশ্যই কাঁচামরিচের টুকরো যেন একদম এই যে দেখতে এরকম পাতলা পাতলা হয়, এত মোটা করে বা অসার করে কাটা যাবে না, এভাবে পাতলা করে টুকরো টুকরো করে নিতে হবে। এখন আমি একটা বক্স দিয়ে দিচ্ছি। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হাতের সাহায্যে খুব সুন্দরভাবে লবণের সঙ্গে কাঁচামরিচ মুতে নিচ্ছি। আমি কাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এতে আনারসের টুকরোগুলো বক্সের মুখ আটকে দিলাম, জাকিয়ে জাকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজ পদ্ধতি। ওয়াও, দেখতে দেখুন খুব সুন্দর দেখাচ্ছে। বেশ সহজ পদ্ধতিতে আনারস কেটেছি বা সহজ পদ্ধতিতে আনারস মাখিয়ে দেখিয়েছি। আপনারা এই কৌশল ব্যবহার করতে পারেন। তো ভালো থাকেন সবাই।